জাফরাবাদে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, হাইকোর্টের অনুমতিতেই তিনি জাফরাবাদে পৌঁছে যান। এর ইতিমধ্যেই কিন্তু শুভেন্দু অধিকারী জাফরাবাদে রয়েছেন। নিহত হরগোবিন্দ ও চন্দন দাসের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। শুভেন্দুকে দেখে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। দশ লক্ষ এক হাজার টাকা তুলে দিলেন বিরোধী দলনেতা। ওরা মুখ্যমন্ত্রীর টাকা প্রত্যাহার করলেও আমার টাকা নিয়েছে, এটা আমার পরম প্রাপ্তি। মুখ্যমন্ত্রী ব্রাত্য বিরোধী দলনেতাকে গ্রহণ করা হয়েছে বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিহত হরগোবিন্দ ও চন্দন দাসের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে তাদের হাতে দশ লক্ষ এক হাজার টাকা তুলে দিলেন বিরোধী দলনেতা। হাইকোর্টের অনুমতিতেই আজ জাফরাবাদে পৌঁছে যান শুভেন্দু অধিকারী। আমরা দেখেছিলাম মুর্শিদাবাদে ওয়াকফ বিলের বিরোধিতা নিয়ে কিন্তু একেবারে উত্তপ্ত হয়ে উঠেছিল, সেখানে হিন্দুদের ওপর অত্যাচারের অভিযোগ উঠেছিল আর নিহত হয়েছিল বাবা ও ছেলে। হরগোবিন্দ ও চন্দন দাস পরিবারের হাতে কিন্তু টাকা তুলে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওরা মুখ্যমন্ত্রীর টাকা প্রত্যাহার করলেও আমার টাকা নিয়েছে, এটা আমার পরম প্রাপ্তি। মুখ্যমন্ত্রী ব্রাত্য বিরোধী দলনেতাকে গ্রহণ করা হয়েছে বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমরা দেখেছিলাম এর আগে মুর্শিদাবাদ একেবারে ওয়াকফ বিল নিয়ে কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছিল, খবরের শিরোনামে ছিল মুর্শিদাবাদ, হিন্দুদের ওপর অত্যাচারের অভিযোগ উঠেছিল, সেই ঘটনায় কিন্তু মৃত্যু হয়েছিল বাবা ও ছেলের। হরগোবিন্দ দাস ও চন্দন দাসের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তাদের পরিবারের হাতে কিন্তু টাকা তুলে দিলেন বিরোধী দলনেতা। এ বিষয়ে আমরা কথা বলবো, টেলিফোনে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি শঙ্কর গোস্বামী। শঙ্কর, হাইকোর্টের অনুমতি নিয়ে জাফরাবাদের শুভেন্দু অধিকারী এবং নিহত হরগোবিন্দ চন্দন দাসের পরিবারের হাতে টাকা তুলে দিলেন তিনি। শঙ্কর।
হ্যাঁ দেখো, ইতিপূর্বেও সেখানে এসেছেন রাজ্যপাল, পাশাপাশি সেখানে আহ কেন্দ্রীয় প্রতিনিধি দলরাও এসেছেন ইতিপূর্বে এবং সেখানে আহ যথারীতি সেখান থেকে সুকান্ত মজুমদারও ফিরে গিয়েছেন এবং অবশেষে এই মুহূর্তে এসে পৌঁছেছেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জের জাফরাবাদে, অর্থাৎ যেখানে বাবা ও ছেলেকে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয়েছিল সেই জাফরাবাদ গ্রামে হাজির হয়েছেন আজকে শুভেন্দু অধিকারী এবং সেখানে গিয়ে তিনি গ্রামবাসীদের সাথে প্রথমত কথা বলেন এবং তাকে পেয়ে তাকে সামনে পেয়ে স্বাভাবিকভাবে ক্ষোভে ফেটে পড়েন ওখানকার স্থানীয় বাসিন্দারা। পাশাপাশি সেখানে যে মৃতের পরিবার, সেই মৃতের পরিবারের সাথেও তিনি দেখা করেন, দীর্ঘ সময় তাদের সাথে ঘরে বসে কথা বলেন এবং পাশাপাশি তাদের আহ সাহায্যে কিছু আহ টাকা পয়সাও তাদের হাতে তুলে দেন এমনটা তিনি জানিয়েছেন। এবং পাশাপাশি তিনি এটা পরিষ্কারভাবে সাংবাদিকদের জানিয়েছেন যে ওই এলাকার শুধু নয়, এমনকি যে পরিবারের দুজনকে নৃশংসভাবে খুন করা হয়েছে সেই পরিবার সদস্য থেকে শুরু করে ওই এলাকার সমস্ত বাসিন্দাদের অভিযোগ যে সেখানে যে কোনো মুহূর্তে আবারও একটা বিশৃঙ্খল বাতাবরণ তৈরি হতে পারে, কারণ সেখানকার যে পরিস্থিতি সেটা এখনো পর্যন্ত স্থিতিশীল হয়নি, সেখানে একটা আশঙ্কা আতঙ্কের বাতাবরণ রয়ে গিয়েছে। সেই জায়গা থেকে কিন্তু মূলত সেখানকার স্থানীয় বাসিন্দাদের যেটা দাবি যে সেখানে অবিলম্বে একটা স্থায়ী বিএসএফ ক্যাম্প করা হোক, যেন সেখানকার বাসিন্দারা নিশ্চিন্তে সেখানে অন্তত বসবাস করতে পারে। সেই দাবি কিন্তু তারা বিগত দিনে যেমন সুকান্ত বাবুর কাছেও এই দাবি জানিয়েছিলেন, তেমন আজকের দিনে কিন্তু শুভেন্দু বাবুর কাছেও একই দাবি জানিয়েছেন যে সেখানে একটা অবিলম্বে স্থায়ী বিএসএফ ক্যাম্প প্রয়োজন। এবং এই বিষয়ে তিনি আহ হাইকোর্টের কেস করবেন এবং অনুমতি চাইবেন এমনটা তিনি জানিয়েছেন যে যেহেতু এখানকার বাসিন্দাদের দাবি এটা, কারণ এখান থেকে যে পরিমাণ গ্রামবাসীরা ঘরছাড়া হয়ে গিয়েছিল এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং সেখানে তাদের উপরে যেভাবে আক্রমণ চালানো হয়েছে এটা অত্যন্ত নিন্দনীয় এবং সেই জায়গা থেকে মূলত আবারও যে সেখানে ঘটনা ঘটবে না সেই কারণে সেখানকার স্থানীয় মানুষজনের মধ্যে আতঙ্ক এখনো পর্যন্ত রয়েছে এবং তারা এক কথায় স্বাভাবিকভাবে একেবারেই বিধ্বস্ত হয়ে পড়েছে, কারণ তাদের বাড়িঘর এখনো পর্যন্ত তাদের বাড়িঘরের আহ কোনো ঠিক ঠিকানা নেই, তারা মাথা গোঁজার জায়গা পাচ্ছেন না। সরকারি তরফ থেকে তাদেরকে একটা করে ত্রিপল আর কিছু পরিমাণ টাকা তাদেরকে হাতে তুলে দেওয়া হয়েছে, যেটা যথেষ্ট নয় এমনটাও কিন্তু অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দুবাবু, যে এই যে তাদেরকে হাতে যে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে সেটা কিন্তু তাদের জন্য যথেষ্ট নয়, কারণ তাদের কাছ থেকে যে সমস্ত জিনিসগুলো সেদিন কেড়ে নেওয়া হয়েছে, অর্থাৎ তাদের মহিলাদের গয়নাগাটি থেকে শুরু করে ঘরে রাখা টাকা পয়সা এবং কি দোকান ভাঙচুর করে প্রত্যেক বেশ কিছু বাড়ি পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করে দেওয়া হয়েছে, অর্থাৎ এক কথায় তাদের মাথার গোজার যে স্থান সেটা এক কেড়ে নেওয়া হয়েছে, রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম একদম হুম হুম
সেই জায়গা থেকে কিন্তু এখনো পর্যন্ত তাদের বাসস্থানের এখনো পর্যন্ত কোনো রকম সুরাহা হয়নি, যার কারণে তারা অস্থায়ী জায়গাতে থাকতে বাধ্য হয়েছেন। এবং এই যে ক্ষোভগুলো, এই ক্ষোভগুলোই তারা আজকে উগরে দিয়েছেন মূলত শুভেন্দুবাবুকে সামনে পাওয়ার সাথে সাথে।
হুম একদম।
অঙ্কিতা।
বেশ, ধন্যবাদ শঙ্কর। চলতি মাসের এগারো তারিখে বাবা ও ছেলেকে বাড়ি থেকে বের করে হত্যা করার অভিযোগ উঠেছিল, আর এবার জাফরাবাদে পৌঁছে গেলেন শুভেন্দু অধিকারী এবং তাদের পাশে দাঁড়ালেন, নিহত পরিবারদের পাশে দাঁড়ালেন শুভেন্দু অধিকারী। টেলিফোনে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, হাইকোর্টের অনুমতি নিয়ে জাফরাবাদে শুভেন্দু অধিকারী, শুভেন্দুকে দেখে কান্নায় ভেঙে পড়েন নিহত পরিবারের সদস্যরা। দশ লক্ষ এক হাজার টাকা তুলে দিলেন বিরোধী দলনেতা এবং ওরা মুখ্যমন্ত্রীর টাকা প্রত্যাহার করলেও আমার টাকা নিয়েছে, এমনটাই মন্তব্য করেন বিরোধী দলনেতা। সুচারু।
দেখো, murshidabad যে একটা বড় ইস্যু ভারতীয় জনতা পার্টির কাছে সেটা বলার অপেক্ষা রাখে না, এবং অনেকদিন ধরেই যাওয়ার চেষ্টা করছিলেন, অবশেষে কোর্টের অনুমতি পান শুভেন্দু অধিকারী এবং তারপর পৌঁছে গেলেন সেই মানুষগুলোর ওপর যারা ঘর ছাড়া হয়েছেন, দীর্ঘ সময় বিনিদ্র রাত ঘরের বাইরে ক্যাম্পের মধ্যে কাটাচ্ছেন।
হুম
তাদের জন্য আহ নিজের সাংসদ কোটা, এর আগে পরবর্তীকালে এমএলএ বা বিধায়ক কোটা থেকে কিছু অ্যালটমেন্ট, সেই অ্যালটমেন্ট মোটামুটি দশ লক্ষ টাকা সেটা তিনি দিয়ে গেলেন। এবং সেই সঙ্গে সেটাতেও তিনি কটাক্ষ করলেন যে যারা সেখানে বিপজ্জনক অবস্থায় রাস্তায় রয়েছে তার টাকা ফিরিয়ে দেবে না, কারণ তাকে তারা ভালোবাসে।
হুম
কারণ কার্যত এই বার্তা তারা দিল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফের এই সফরে গিয়ে কটাক্ষ করলেন তিনি। আমরা জানি যে murshidabad এবং তার বিস্তীর্ণ এলাকা কিভাবে উত্তপ্ত হয়ে উঠেছিল এবং এই মুহূর্তে আহ শুভেন্দু অধিকারীর এই বার্তা এবং একেবারে murshidabad এ চলে যাওয়াটা রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, কথাই বলা যেতে পারে।
বেশ, ধন্যবাদ সুচারু। ওরা মুখ্যমন্ত্রীর টাকা প্রত্যাহার করলেও আমার টাকা নিয়েছে, এটা আমার পরম প্রাপ্তি। মুখ্যমন্ত্রী ব্রাত্য বিরোধী দলনেতাকে গ্রহণ করা হয়েছে বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাইকোর্টের অনুমতি নিয়ে আজ জাফরাবাদে পৌঁছে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। আমরা দেখেছিলাম চলতি মাসের এগারো তারিখে বাড়ি থেকে বের করে বাবা ছেলেকে হত্যার অভিযোগ উঠেছিল, তারপর থেকে কিন্তু পুরোপুরি উত্তপ্ত ছিল murshidabad.
শাস্তি তো আমি করাবই, সাথে সাথে আমি কিছু আমি হিন্দু হৃদয় স্থান নিয়ে নিয়েছি, পরম প্রাপ্তি। এই পরিবার নাকি সিপিএম বলেছিল, প্রমাণ হয়ে গেল পরিবার কার, পরিবার হিন্দু। ভয়ঙ্কর অবস্থা, আতঙ্ক। সবাই বলছে, সবাই বলছে বিএসএফ এর ক্যাম্প চাই, এনআইএ তদন্ত চাই। এরা মুখ্যমন্ত্রীর দশ লাখ টাকা প্রত্যাখ্যান করেছে, আমি দশ লক্ষ এক হাজার টাকা করে দুটো মৃত পরিবারকে দিয়েছি, গ্রহণ করেছে। হিন্দুদের কাছে আমি কৃতজ্ঞ, এদের কাছে মুখ্যমন্ত্রী ব্রাত্য আর বিরোধী দলনেতা তাকে অ্যাকসেপ্ট করেছে। প্রমাণ হয়ে গেছে যে হিন্দুদের জন্য আমরা সঠিক পথে আছি।
ওয়াকফ বিলের বিরোধিতায় কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছিল murshidabad. তার শামশেরগঞ্জে জাফরাবাদে নিহত বাবা ছেলের বাড়িতে শুভেন্দু অধিকারী। রাজ্য সরকারের আর্থিক সাহায্য ফেরালো, এদিন বিরোধী দলনেতার সাহায্য নিল হরগোবিন্দ দাসের পরিবার। নিহত বাবা ও ছেলে এবং এগারো চলতি মাসে এগারো তারিখ তাদেরকে বের করে বাড়ি থেকে বের করে হত্যার অভিযোগ উঠেছিল, আর সেই পরিবারের কাছে পৌঁছে গেল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সাহায্যের হাত বাড়িয়ে দিলেন।